2016-র এসএসসি নিয়োগের পর এবার প্রশ্নের মুখে 2014-র প্রাথমিক টেটে নিয়োগ। 2014 সালের টেট নিয়োগ দুর্নীতি মামলায় সিবিআই রিপোর্টে ব্যাপক বেনিয়মের ইঙ্গিত। নকল ওয়েবসাইট তৈরি করে বাইরের লোক নিয়োগ, ফেল করাদের পাশ হিসেবে দেখিয়ে নিয়োগ সহ কি কিভাবে বেআইনি নিয়োগ হয়েছে তার তথ্য বিচারপতি মান্থার এজলাসে তুলে ধরেছে কেন্দ্র তদন্তকারী সংস্থা। এই নিয়ে মঙ্গলবার প্রাথমিক শিক্ষা সংসদের বক্তব্য জানানোর কথা ছিল, কিন্তু আজ আরও প্রার্থী মামলায় যুক্ত হওয়ার আবেদন জানান। আদালত সবাইকে মামলায় যুক্ত হওয়ার অনুমতি দেয়। এই 2014 সালের টেট পরীক্ষার ওপরে 2016, 2020, 2022, 2024 সালে প্রাথমিকে নিয়োগ হয়েছে। আদালত এদিনের পর্যবেক্ষণে বিষয়টি উল্লেখ করে জানিয়ে দেয়, এই টেট মামলার ফল যদি নেতিবাচক হয় তাহলে এর ওপর ভিত্তি করে হওয়া সব নিয়োগ মামলা অস্তিত্ব হারাবে। ফলে গত 4 দফায় যে প্রায় 70,000 শিক্ষক প্রাথমিকে নিয়োগ হয়েছে তাদের ভবিষ্যৎ অনিশ্চিত হবে বলে আশঙ্কা আইনজীবীদের। 8 সপ্তাহ পর এই মামলার শুনানি, তার আগে সব পক্ষকে হলফনামা দিতে হবে বলে জানিয়েছে আদালত। অমিত কুমার দাসের রিপোর্ট, onkarbangla।